তো বন্ধুরা দেখছো তো, বিয়ে বাড়িতে ফুচকার বুকিং আছে, তাই এত স্লাদ কাটতে হচ্ছে।
বাবা হেভি লাগছে, হেভি হেভি।
হ্যাঁ
ঠিক আছে ভাই, হ্যাঁ ভাই ভাই।
ভাই ভাই
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা সকাল থেকে রাত অবধি কি করছি না করছি তোমাদেরকে দেখায়। আর এখন আপাতত আমি আছি দোকানে, আর দোকানে আমার সকালে ডিউটি লই, তাও দাঁড়ায় আছি, কারণ ভাই গেল খাবার খাইতে। তো যাই হোক, দোকানে থাকাটা ভালো, কিন্তু সেই নিজের অনেক কাজ থাকার কারণে আমাদের দোকানের ডিউটি শিফট হিসাবে করে দিয়েছি। যেমন সকালে থাকে ভাই, দুপুরে থাকি আমি, আর বিকালে থাকে বাবা। তো তিনজনা মিলে ম্যানেজমেন্ট করি। তো চলো তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমি পুরো তাগড়া ভাবে গান শুনছি, আর গান শুনে শুনে কাজ করছি আমি আমার নিজের স্ক্রিপ্ট, ঠিক আছে? তো ভাই আমাকে দোকান থেকে ডাকলো যে বলছে দাদা আয় একটা কাজ করে দে। আমি বলি, কি কাজ ভাই? আমি এখন আপাতত আমার কাজ করছি। তো ভাই বলছে তোর ইম্পর্টেন্ট কাজ, তো ইম্পর্টেন্ট কাজটা কি বটে বল। তো বলছে আয় দোকানটার ঝাড়ু দিয়ে দিবি। ই বাবা, আমার কি ইম্পর্টেন্ট কাজ হয়েছে ঝাড়ু দিয়া? তো যাই হোক, মনে হয় বটে, তার জন্যই ডাকছে, না হলে কি ডাকতো। তো চলো এখন ঝাড়ুটা লাগাই ওখানে আসি, আর তারপরে কাজটা করি। আজকে আমি বাইরে কোথাও যাইতে পারছি না, কারণ ঘরে হচ্ছে কাজ, আর এমন একটা কাজ হচ্ছে যে আমি ঘরে ভিডিও বানাতে পারছি না সেরকম ভাবে। ঘরে কাজ হচ্ছে যে মার এই কাজটা মার্বেল কাটাকাটি। তো দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিতর দিকে যাই, ভিতর দিকে যাই। তো বন্ধুরা আমাদের বাড়িতে হয়েছে মার্বেল কাটার কাজ হয়েছে, তার জন্য আমি ঘরে ব্লগিংও করতে পারছি না। তো একটু বন্ধ হয়েছে, সেই মুহূর্তটা আমি করার চেষ্টা করছি, বাট এই যে আওয়াজ করছে তখন দমে আওয়াজ দিয়ে আসছে, কানে একদম ধাক্কা লাগছে। তো যাই হোক, আমি এখন হেডফোন লাগাই লাগাই কাজ করতেছিলাম, তারপরে বাইরে ভিডিও বানাতে যাইতেও পারছি না, কারণ আজকে রাতের বেলায় ফুচকার বুকিং আছে বাবার বিয়া বাড়িতে, ঠিক আছে? তো চলো এখন ঝাড়ুটা বাইরে দিয়ে আসে, তারপরে তোমার সাথে কথা বলছি। তো এই যে বন্ধুরা ঝাড়ু, আর এই যে স্টার ঝাড়ু দিয়া। তো চলো ঝাড়ুটা দিয়ে কমপ্লিট করি।
বন্ধুরা দেখো দেখো দাদা কেমন কষ্ট করছে, দেখো ভালো। বাহ দাদা বাহ বাহ, এ দাদা এক নম্বর কষ্ট করছে, এক নম্বর। তুই একদিন সফল হবি যা।
তো বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমি এখন কাজ করছি, তো বন্ধুরা আমার ঝাড়ু দিয়ে এখন হয়ে গেল কমপ্লিট।
সব করে দিবে, বাকি তুই যা।
আর দেখো এই যে কাজ চলছে, এই যে মিস্ত্রি আমাদের ঘরে কাজ করছে, আর পাথর কাটিয়ে কাটিয়ে আমাদের গোটা গোটা পাথরগুলোকে কাটিয়ে দিচ্ছে, তার জন্য এত আওয়াজটা করছে। তো যাই হোক চলো এরপর আমার নিজের কাজে বসে যাই আমি। তো বন্ধুরা কাজ করতে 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 কোন সময় আমি শুয়ে পড়েছিলাম, কারণ আজকে হালকা হালকা মাথাটা ব্যথা করছে। আর যাই হোক টাইমটাও পেরিয়ে গেল, আর এখন সময় হয়ে গেল দুটা, আর ভাইকে আমি এখন ছাড়াইলাম। তো যাই হোক বাবা বিকালে ফুচকার বুকিং নিয়ে যাবে, তার মানে আমাকে আজকে রাত পর্যন্ত দোকানে দাঁড়াইতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাকে দেখা যাই।
তো বন্ধুরা এখন ফুচকা টুচকা বানা হলো, এরপর খাওয়া দাওয়া করবো, তারপর বিকালবেলা গুপচুপের বুক আছে। আর এখন সময় হয়ে গেল আড়াইটা। আজ আমাদের একটু লেট হয়ে গেল, তাও দোকানেরও গুপচুপ বানাইছিল না, তারপর বিয়ে বাড়ির। এরপর খাবার দাবার খাই আমি, তারপর আধা ঘন্টা রেস্ট নিয়ে আর আমি আপনার ব্যবস্থা দিব গুপচুপ বুকের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি এখন খাবার খাইতে যাই।
বন্ধুরা এখন সময় হয়ে গেল চারটা বিয়াল্লিশ, আর আমি এখন দোকানে সমস্ত কাজ করলাম। দেখতে পাচ্ছ তোমরা, এই যে জল বানাইছি, আলুটা এখনো বানাইনি, আলুটা বানাবো। সমস্ত কাজ এর মধ্যে কমপ্লিট হইলো নাই, আলুটা বানাইলেই হয়ে যাবে, বাট আর এই যে সব কিছু রেডি আছে, পুরা স্যালাড কাটা রেডি আছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরা এইদিকেও ভেজে স্যালাড কাটা আছে, চাউমিন পুরা রেডি আছে, দোকানে পুরাপুরি একদম তাগড়া করে রেডি করলাম। আর ইয়ার পর চলো দেখি বাবা কি করছে, তোমরা দেখো দেখো, হ্যাঁ দেখবে।
তো বন্ধুরা দেখছো তো, তো আমি এখন সালাদ কাটছি, আর জিতেন তো দোকানে আছে, বিয়ে বাড়িতে ফুচকার বুকিং আছে, তাই এত সালাদ কাটতে হচ্ছে। তোমরা দেখতে থাকো আমরা কি করছি না করছি।
তো বন্ধুরা তোমরা দেখলে বাবা কি করছে। তো বাবা ফুচকার বুকিং এর জন্য সবকিছু রেডি করছে, আর আমি এখন আপাতত দোকানে আছি। আর আমি একটা জিনিস ভাবছি, সেই সব কিছু রেডি করেছি কি নাই, রেডি করেছি কি নাই, বাট সব কিছু এখন রেডি করে ফেললাম, কারণ আমাকে তো একাই থাকতে হবে না, বাবা ভাই আর স্টাফ সবাই চলে যাবে ফুচকার বুকিং নিয়ে, আমাকেই থাকতে হবে। যাই হোক আমার সাথে আমার মা থাকবে, যদি অনেক বেশি কাস্টমার লাগিয়ে যায় তাহলে মা হেল্প করবে, আর বাকি আমি একাই একশো আছি দোকানে, যতই কাস্টমার লাগুক মোটামুটি কোনো রকম করে কমপ্লিট করে দিব। তো চলো ইয়ার পর দেখি বাবা কি করছে আরো। তো চলো দেখি বাবা কি করছে। বাবা কি করছো বাবা?
হ্যাঁ, এই যে বুকিং আছে, সেই চাট বানাচ্ছি।
ও চাট বানাচ্ছো?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা পুরা কাজ করছে, আর আমিও দোকানে কাজ করছি। তো চলো বাবা তুমি রেডি করো পুরা। আর এ বাবা এখনো সব সব রেডি হয়নি?
হ্যাঁ, প্রায় হয়ে গেল, গাড়ি লাগছে এবারে।
সব রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছে।
গাড়ি লাগলেই চলে যাবে নাকি?
হ্যাঁ, গাড়ি লাগলে।
তো বন্ধুরা গাড়ি লাগলে বাবা তো চলে যাবে, ভাই তো চলে যাবে, আমাকে একাই দোকানে কষ্ট করে বিকতে হবে। তো যাই হোক কোনো অসুবিধা নাই, আমার মা থাকবে আমার সাথে, নাকি মা? হাসির দেখলে। হুম। তো চলো এখন ইয়ার পর দোকান দিকে থাকি মক্কল, যদি কাস্টমার আসে তো দিব, আর যদি না আসে তো বসে বসে ভাইলবো, কাস্টমারের ওয়েট করবো। তো যাই হোক কাস্টমার তো আসবে, পুরা ভরসা আছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বাবা পুরা রেডি হয়ে গেছে, এরপর যাচ্ছে, আমাকে দোকানে একাই থাকতে হবে। ঠিক আছে বাবা যাও।
হ্যাঁ হ্যাঁ।
হেভি লাগছে, হেভি হেভি। হ্যাঁ বল।
একাই থাকতে হবে না, আমিও থাকিব না, চললি।
ঠিক আছে ঠিক আছে যাও। তো বন্ধুরা চলে যাচ্ছে এখন ফুচকার বুকিং দিতে। ঠিক আছে যাও, ভালো করে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাই, বাই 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 বাই। মজাক মজাক।
Three hours later.
অবশেষে সব কিছু শেষ করলাম। এই যে দেখতে পাচ্ছ এগরোল চাউমিন দোকানে পুরাপুরি একদম ক্লিয়ার হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। আর এই যে এই দোকানে অবথব হয়ে আছে, সব কিছু জিনিস শেষ করে দিয়েছি। আর দোকানের কাস্টমার কেমন লাগিয়েছিল দেখবে দেখবে দেখবে, দেখো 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 দেখো। দেখলে বন্ধুরা এইরকম লাগিয়েছিল কাস্টমার। আর তারপরেও অনেক কাস্টমার ছিল, তার আগেও কাস্টমার ছিল, ঠিক আছে। বাট সেই মুহূর্তটাই একটা ভাইকে পাইছিলাম, তো বলি ভাই একটু ভিডিওটা করে দে, দেখাবার সময় পাইছি, ঠিক আছে। আর চলো আজকে আমি আর বেশি কিছু বলছি না, এই বলেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।